রাধে রাধে। আমি হলাম Sima Mondal, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজ আমি যেটা করব, লিপস্টিক, আইলাইনার এবং কাজল পরে আমি মেকআপ করে রিলস করেছি। তো মেকআপটা রিমুভ করতে হবে, কিভাবে রিমুভ করব তার একটা একটা ইজি ট্রিপ তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই, করব। সেটা হলো কীভাবে শীতকাল আছে, তার জন্য সবার কাছে বোরোলিন থাকবে। বোরোলিন দশটা দামের বোরোলিন নেবেন, একটা টিস্যু পেপার নেবেন। যত ওয়াটারপ্রুফ মেকআপ হোক না কেন কীভাবে রিমুভ করা যায় আমি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে বোরোলিনটা নিলাম, নিয়ে টিস্যু পেপারটা নিয়ে বোরোলিন থেকে এভাবে নেবেন, সামান্য নিলেই হবে, বেশি না নিলেও চলবে। প্রথমে যেহেতু আইলাইনারটা বা প্রথমে আইলাইনার চোখে লাগিয়ে দিন, দেখবেন ধীরে ধীরে উঠে যাচ্ছে, উঠে যাবে। তো প্রতিদিন মেকআপ যারা করে, রিলস করে যারা আর্টিস্টরা, কীভাবে মেকআপ রিমুভ করে চোখ, এবং শীতকালে অনেকের অয়েলি স্কিন হলেও মাখতে পছন্দ করে না, আর আমি অনেকে নারকেল তেল দিয়ে উঠাই, আমি হলো বোরোলিন দিয়ে তুলি, যেটা আমাদের স্কিনের ক্ষেত্রেও ভালো, রাত্রে মেকআপ করে তোলার সময় ক্ষেত্রে ভালো হয়ে যায়। আর দেখো ধীরে ধীরে ক্লিন হচ্ছে, একেবারে না হলেও তো নিলাম ঠিক এভাবে। তার এই চোখটাও ঠিক এভাবে করে নেব। তাই লিপটা দেখাই প্রথমে এভাবে ড্যাব ড্যাব করে মাখিয়ে নিলাম, নেওয়ার পর এভাবে তুলে নেবো, উঠে আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে কত ভালো উঠে। এক একটু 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 জায়গায় টিস্যু পেপারটা নেবে, দেখতে পাচ্ছ। হুম আর হুম এভাবে তুলে নিতাম, আমি তুলি প্রতিদিন প্রতিদিন রিলস করার পর কীভাবে হুম হয়ে গেল ঠোঁটটা। আবার এই চোখটা বাকি আছে, এই চোখটা করব সামান্য।
তোমরা জানাবে তোমরা কিভাবে মেকআপ রিমুভার করো, আর যদি না জেনে থাকতে বোরোলিন দিয়েও রিমুভ করা যায়, তো আজ জেনে নাও, তোমরাও করবে। অবশ্যই যাদের স্কিনে বোরোলিন স্যুট করে তারা করবে, না হলে নারকেল তেল দিয়েও করবে। নারকেল তেল দিয়েও এটা হলো গরমকালে হলে ঠিক আছে নারকেল তেলটা।
একটা চোখ কমপ্লিট হয়ে গিয়েছে আর একটা চোখ চলছে, বেশিও বাকি নেই। তো নিচের কাজলটা তোলার জন্য আর একটু বোরোলিন নিলাম, নিয়ে চোখের কাছে লাগালাম। লাগিয়ে ধীরে ধীরে করতে হবে চোখের কাছে, তো তাড়াতাড়ি করা যাবে না, সব কাজেই ধীরে ধীরে করা উচিত। তোমরা দেখতে পাচ্ছ আমি আস্তে আস্তে করে কীভাবে তুলে নিচ্ছি। তোমরা যদি আমার এই ভিডিও দেখে থাকো আমার মতন ধীরে ধীরে করে নেবে, তাহলে চোখের কোনো ক্ষতি হবে না। হুম দেখতে পাচ্ছ তোলা হয়ে গেছে। এরপর অতি সামান্য একটু বোরোলিন নিলাম লাস্টবারের মতন চোখটাকে পরিষ্কার ক্লিন করে নেওয়ার জন্য। ধীরে ধীরে করতে হবে সব কাজ। তো হয়ে গিয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ প্রায় রিমুভ হয়ে গিয়েছে দুটি চোখ। ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, সব দুটি চোখ করে নিয়েছি ভালোভাবে পরিষ্কার ক্লিন ডান হয়ে গিয়েছে। এই দেখো, আর একটু বোরোলিন নেব, নিয়ে দেখবো কোথায় কি আছে নাকি, যদি না থাকে ভালো। তো ঠোঁটটা দেখতে পাচ্ছ, ঠোঁট একটু দিলে ভালো হয়। আর একবার দিয়ে নিচ্ছি, লাস্টবারের মতন ক্লিন করে নেব। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করে যাবেন। আর ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।